এই শোনো না, তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ অবশ্যই বলো।
মারবে না তো আবার?
আরে জানো, মারবো কেন তোমায়?
আমি না মা হতে চলেছি।
আরে বেবি বলো কি, এটা তো অনেকই খুশির সংবাদ, এর জন্য তোমাকে আমি মারবো কেন বলো তো?
না মানে কলেজে থাকতে বাবাকে এই কথা বলাতে বাবা আমাকে অনেক মেরেছিল। এই কখনো ভেবে দেখেছো আমিও একদিন মরে যাব?
না না না, তুমি মরে গেলেও আমিও যে মারা যাব।
ও আচ্ছা, কিন্তু কেন?
কারণ এত আনন্দ আমি সহ্যই করতে পারবো না।
তোর একদিন কি আমার যতদিন লাগে। এই শোনো, তোমার বন্ধু যে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছে ওই মেয়েটি কিন্তু অতটাও ভালো নয়।
এতে আমার সমস্যাটা কি?
জেনে শুনে তোমার বন্ধু খারাপ মেয়েকে বিয়ে করবে আর তুমি তাকে নিষেধ করবে না?
আমি কেন তাকে নিষেধ করব? আমি যখন বিয়ে করেছি কই সে তো আমাকে এসে নিষেধ করেনি। হ্যালো, শুনতেছো? আজ রাতে কি রান্না করেছো?
বিষ রান্না করেছি, বিষ। আসেন আর খেয়ে যান।
ঠিক আছে, তুমি খেয়ে শুয়ে পড়ো, আমার ফিরতে আরো দেরি হবে। আচ্ছা বেবি, আজকে মাছ রান্না হয়নি কেন?
আরে মাছটাকে তো মারতেই পারলাম না।
আরে কি বলো, কিভাবে মারার চেষ্টা করেছো তুমি?
এই তো পানিতে চুবিয়ে চুবিয়ে।
এই শুনছো, পাশের বাড়ির ভাড়াটিয়ার কাছ থেকে একটু চিনি নিয়ে আসো তো, যাও।
ওরা তো আমাদেরকে চিনি দেবে না।
ও, ওরা তো খুবই কিপটে।
হুম, ওদের কিপটামির কথা আর বলো না।
তাহলে আর কি করবে, আমাদের আলমারি থেকে চিনি বের করে নিয়ে চা বানিয়ে নিয়ে আসো।
আমার জানকে?
আমি।
আমার প্রাণকে?
আমি।
আমার মন চুরি করেছে কে?
আমি।
আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করেছে কে?
আমি। ইয়ে মানে ইয়ে। এই কোথায় ছিলে তুমি এতক্ষণ? হ্যাঁ,
আমি বন্ধুর বাসায় ছিলাম,
তা কি করতেছিলে তুমি সেখানে?
সবাই মিলে দাবা খেলছিলাম।
তাহলে তোমার শরীর থেকে মদের গন্ধ আসছে কেন?
তবে কিসের গন্ধ থাকবে, দাবার?